লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানিত উপস্থিত মুরব্বি এনে আজম দাড়িপাকা আমার মুরব্বি বাবারা যুবক ভাইয়েরা পর্দা নিশি আমার মা বোনেরা বিশেষ করে আজকে আমন্ত্রিত অতিথিবৃন্দ সকলের প্রতি আমার আন্তরিক সালাম আমরা প্রতিবুল আলমীর দরবারে এই লক্ষ্যগুলি শুক্রিয়া জ্ঞাপন করছি যে মহান রাবুল আলমিন আজকে আমাদেরকে এই পবিত্র আসুরার দিনে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন আল্লাহর হাবিবের সানে কয়েক مرتبہ দরুদ সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই দান সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমি আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি বিনীতভাবে এটা এক দিকে একটা জান্নাতের বাগান কিসের বাগান এক দিকে একটা জান্নাতের বাগান আরেক দিকে হলো এটা একটা মাহফিল বর্তমানে কি চলতেছে মাহফিল চলতেছে দুটা এমন আরেকটা বড় হলো আজকে এমন একটা সময়ে প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়েছে আপনার মানে রমজান মাসের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই দিনটাই এই দিনটা গেছে আজকের দিনটা এটা আপনাদেরকে বুঝতে হবে আমরা কিন্তু বিভিন্ন অজুহাতে আমরা পবিত্র কাজ থেকে দূরে থাকি কিন্তু কোনো অজুহাতে মৃত্যু থেকে দূরে থাকা যায় না যায় কোনো অজুহাত দিয়ে কি মৃত্যু থেকে বাঁচা যাবে এটা আপনারা সবাই জানেন কল্ল নাফসিন জায়কাতুল মত এটা সকল প্রাণীর জন্য অনিবার্য মৃত্যুবরণ করতে হবে অল মেন উইল যাই সকল মানুষকে মরতে হবে এটা সবচেয়ে বড় চিরন্তন সত্য অন্য কিছুর হিসাব আমি পরেই করলাম সৃষ্টি শ্রেষ্ঠ যেমন আমরা ঠিক আমাদের হিসাবটাও ঠিক সেইভাবেই হবে আপনাদেরকে মনে রাখতে হবে এটা একটা ক্লাস এটা কি এটা একটা ক্লাস এটা একটা প্রফেশন আর এটা একটা টিচিং প্রফেশন আপনাদেরকে বুঝতে হবে আমাদের দেশে বিশেষ করে অন্য কোনো দেশের কথা বলতে পারি না আমরা আমাদের দেশের কথাই বলি কত মানুষ নামাজ পড়ে কিন্তু তার নসিবে হেদায়াত নাই এরকম আছে না এই সমস্যা কেন জানেন কত মানুষ মাহাফিরে যায় আলেমদের সাথে ওঠা বসা করে চলাফেরা করে তাদের প্রোগ্রামে যায় বসে কথা শুনে কিন্তু তাদের মধ্যে কোনো হেদায়াত নাই সেটার কারণ হলো আমল করার পরেও শিক্ষা অর্জন করার পরেও মানুষের জীবনে পরিবর্তন আসে না তাই পরিবর্তনটা না আসার পিছনে সবচেয়ে বড় কারণ হলো। যখন শুনবেন তখন মনোযোগ থাকে না যখন আমরা আমল করি তখন তাকওয়া থাকে না আপনি কি মনে করেছেন জাস্ট পরমানিটি মেনটেন করলেই কি আপনি আপনার সফলতার দরজা যেতে পারবেন কথা বলেন পারবেন পারবেন দীর্ঘ একটি বছরের কিছু সময় মাহফিল হয় শীতের দিনে এরপরে কিন্তু মাহফিল হয় না আজকের যে অবস্থা আজকের যে দিন এখনকার যে সময় এটা কিন্তু সচরাচর মাহফিলের সময় না এটা একটা বাড়তি একটা আমাদের জন্য শিক্ষা আমলের জায়গা আমলের দিন এই দিনটা নিয়ে সবারই একটা মানে স্পেশাল ভাবে একটা মানে মানসিকতা কথা থাকার দরকার ছিল যে এই প্রোগ্রামটাকে নিয়ে ঠিক কিনা বলেন দরকার ছিল না কিন্তু নাই এটার কারণ কি জানেন নি প্রথমত আমাদের শিক্ষার যেই অর্জন করার যে মানসিকতা সেটাই নাই আর যদিও আমরা বসি ওই যে বললাম মন দিয়ে আমরা শুনি না সেট আপ দেই না এটাকে বাস্তব জীবনে বাস্তবায়ন করব কিভাবে যদি আমার ব্রেিনে এটা সেটআপ করতে না পারি কথা কি বুঝতে পারছেন দেখেন দীর্ঘ লং সময়ে পড়াশোনা করার পরে এসএসসি পরীক্ষাদের ছেলেরা অনেকে ফেল করে না অনেকে আবার গোল্ডেন এ প্লাস পায় সেটার কারণ কি জানেন যেটা গোল্ডেন এ প্লাস পায় এটা প্রতিদিনই ক্লাস অ্যাটেন্ড করেছে প্রতিদিন শিক্ষক যে ক্লাসে পড়া দিয়েছে সেটা প্রতিদিনই সে রুটিন মাফিক আদায় করেছে কথা বলেন না কেন পাশাপাশি সে হাতটা কেউ চালিয়েছে হাতটা কেউ খুব কঠিনভাবে চালিয়েছে চালিয়েছে কিনা এই জন্যই কিন্তু সে গোল্ডেন এ প্লাস পেয়েছে আরেকজন কিন্তু স্কুলেও রেগুলারলি আসে পড়া তো না আসলে তো আর কোনো কিছু ঠিক থাকার কথা না ঠিক না ঠিক তেমনি পৃথিবীর মানুষগুলোও এই পৃথিবীর মধ্যে আছে একটা পরীক্ষার হলে এখন কিন্তু আমরা পরীক্ষার কেন এক্সাম দিচ্ছি পরীক্ষা দিচ্ছি আমাদের রেজাল্টটা হবেও পারে কোথায় রেজাল্টটা হবে ওপারে কেউ কিন্তু পার হয়ে যাবে কেউ পার হতে পারবে না সেটার কারণ আমি আগেই বলেছি বিশেষ করে আমি আপনাদেরকে যদি বলি আল্লাহ রাবুল আলমিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলেছেন আল্লাহ দিনা আমানু যারা ইমা জেনেছেন ও কানু একতা কোন এবং তাকে অবলম্বন করেছে নাহমল খুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতি দুনিয়া দুনিয়ার জীবনে অফিল আ ঘেরা এবং পরকালের জীবনে কথা কী বুঝেন আমার সবাই বলেন কথা বুঝেন মানি আপনাকে সর্বপ্রথম ঈমান আনতে হবে যেই যে জায়গা যেই যে জায়গাগুলোতে বিশ্বাস রাখতে হবে আপনি যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ যদি জাকাত দেন একই উহুদ পাহাড় মদিনায় গেছেন নি আপনারা দেখছেন দেখছেন নি মদিনা রাসুলের রওজা المبارকের চার পাশে যে পাহাড় গুলো এগুলাই উহুদ পাহাড় আপনি যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণও যদি আল্লাহর পথে কুরবানি করে দেন যদি আপনার নিয়ত চহী না থাকে ইমান ঠিক না থাকে এই উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ صدকা করলে কোনো লাভ হবে না হবে না তাহলে এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন না আমানু যারা ইমান এনেছে ও কানিয়ান্তক এবং তাক্ব অবলম্বন করেছে তাকে বুঝেননি ভয় কি কোন জায়গায় ভয় কারো হক খাইতে গেলে কি হবে ভয় লাগবে মৃত্যুর কথা মনে হবে নামাজ পড়তে গেলে ত্রুটি বিচ্যুতি হয় কি না সেই ভয় তার মধ্যে থাকবে এইরকম করে প্রত্যেকটা সেক্টরে আল্লাহর কথা মনে করে একটু কি থাকা আতঙ্কিত থাকা একটু ভয় ভীতি নিজের হৃদয় ধারণ করে রাখা যেই ব্যক্তি তাকেও অবলম্বন করতে পারবে তারপরে আল্লাহ রাবুল্লাহ রামিন বলেছেন খেয়াল করবেন শুধু ইমানদার হলেই কিন্তু চলবে না আপনাকে আমাকে তাকুয়া সম্পূর্ণ ব্যক্তি হতে হবে আপনার আমার মধ্যে ভয় রাখতে হবে যদি আমরা ভয় ধারণ করতে পারি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহমুল বুশরা দুটো অপশন কয়টা একটা হলো ইমান আর একটা হলো তাকুয়া এই দুটো যদি আপনি সমন্বয় করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আপনার জন্য সুসংবাদ দিয়েছেন লাহমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া এই দুনিয়ার জীবনে এটা হলো প্রেজেন্ট টেন্স এরপরে বলেছেন অফিল আখেরা এবং ফিউচার টেন্স ফিউচার এই দুটো জায়গাকেই যদি আপনি ব্রাইটনেস করতে চান আলোকিত করতে চান তাহলে আপনাকে কি করতে হবে এক প্রথমত ইমানদার হতে হবে তারপরে আপনার মনে ভয় রাখতে হবে এই জায়গাটা কিন্তু শুটিং নয় এই কিছু নির্দিষ্ট কিছু সীমা আছে বসার আসার কথা বলার আদব আছে এখানে কিন্তু আপনি আপনার বাড়িতে ধান খেতে জমি অন্যান্য ফসলের জমিতে যেভাবে বসে থাকেন যেভাবে কাজ করেন এখানে এসে এভাবে কাজ করা যাবে না এটার কিছু রোলস আছে আপনাকে সেই রোলস মানতে হবে না হয় কিন্তু সফল হওয়া কিনা সম্ভব না এই যে আমি দূরুৎ পড়লাম আপনারা কিন্তু দুরুত ভালো করে পড়েন নাই বাচ্চাগুলো আওয়াজ বেশি সুন্দর করে দুরূত পড়েন নাই কেন নবীর সাথে কি কারো দুশমণী আছে আর রাসুলের সাথে কারো দুশমণি থাকলে কি তার উপায় আছে কথা বলেন উপায় আছে আছে এই যে দুরূত পড়লাম গতকালকে যে প্রোগ্রাম করছি ইয়াতে আপনার ফরিদপুরে হ্যাঁ গতকালকে ফরিদপুরে ছিলাম না ফরিদপুরে আপনার ওবারামপুর পাটোয়ারি বাড়িতে গতকালকে আপনাদের মতো মুরব্বীরার মানে কি বলবো মনে হয় যে একটা মিলন মেলা ছিল এদের দুরু জিকিরের আওয়াজে আমার আলোচনা করার স্পিড আরও বেড়ে গেছে কিন্তু আজকে এই মাগদ্বীপের সময়টা অত্যন্ত বরকতের সময় নিয়ামতের সময় আমি দূরত পড়েছি আপনারা কিন্তু দূরত পড়েন নাই অনেকেরই জবান বন্ধ ছিল কারণ কি আপনাকে কি জবান দিচ্ছে আল্লাহ কথা বলার জন্য চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য অপ্রাসঙ্গিকভাবে অগ্রহণযোগ্য অপ্রত্যাশিত ভাবে বক্তব্য দেওয়ার জন্য সুস্বাদু খাবার খাওয়ার জন্য ন আল্লাহ রাবুল আলমিন আপনাকে জবান দিয়েছে আল্লাহ রাবুল আলমিন আপনাকে জবান দিয়েছে আল্লাহর জিকির করার জন্য কিসের জন্য কথা বলেন কি করার জন্য আল্লাহ রাবুল আলমিন বলে দিয়েছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ রাবুল আলমিন বলেছেন আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব তার মানে কি আল্লাহ রাবুল বলেছেন আমরা যদি আল্লাহকে স্মরণ করি স্মরণ মানে হলো জিকির কি জিকির করা জিকির আপনার জবান দিয়েও করা যায় অন্তর দিয়েও করা যায় আল্লাহ রাসুল বলেছেন জবান এবং অন্তর দুটো মিলে যেই জিকির করা হয় এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জিকির সোহান আল্লাহ বলেন না আর জোরে বলেন না সোহান আল্লাহ আর একটা বলেন সোহান আল্লাহ আপনারা কি আমার কথা বোঝে হ্যাঁ তাইলে শুধু মনে মনে জিকির করলে হবে না উত্তম জিকিরটা করতে হবে এবং জিকির করতে গেলে কি করতে হবে আপনি কোনো অজুহাত দিয়ে জিকির থেকে বেঁচে থাকতে পারবেন না আল্লাহ বলে চেনফেন্ড করুন না আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো অকউদান বসে বসে জিকির করো ওয়ালা যুনুবিকুম شويه شويه জিকির করো মানে দাঁড়িয়েও জিকির করা যায় বসেও জিকির করা যায় شويه شويه জিকির করা যায় এটা কার কথা আল্লাহর কথা জিকির করলে লাভ না লস এত বেশি লাভ হাদিস শরীফের মধ্যে আসছে একটা মানুষ যেই কোনো ময়লা পরিষ্কার করার জন্য যেই কোন উপকরণ ব্যবহার করে করে কি করে না ঠিক মানুষ পৃথিবীতে ময়লা পরিষ্কার করার জন্য যেমনি উপকরণ আছে ঠিক মানুষের মনের ঘরের ময়লা দূর করারও তেমনি উপকরণ আছে সেটা হলো মাওলার জিকির এগুলো আপনাদেরকে আমাদেরকে মন দিয়ে বসতে হবে জানতে হবে এবং সে আমল করতে হবে না হয় এই পৃথিবীতে কিন্তু থাকা যাবে না তো চিরদিন এই পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে চাইলেও পৃথিবীর কোনো কিছুর বিনিময় আমরা এখান থেকে কি করতে পারবো না মুক্তি পাবনা মৃত্যুবরণ করতে হবে যেহেতু মৃত্যুবরণ করতে হবে মৃত্যুবরণ করার আগে ওই পথযাত্রী হওয়ার আগে আমাকে সেই জগতের বাজারটা করতে হবে আর সেই জগতের বাজার হলো জিকির এই যে আমি দূরত পড়লাম দূরত পড়েননি অনেকেই আর পড়লে অনেকে আস্তে আস্তে পড়েছেন অসুস্থ মানুষের মতো প্রাণ খোলে হৃদয় উজাড় করে আমল করবেন সেই আমল আল্লাহর কাছে বেশি পছন্দের এই যে দূরত জুম্মার দিনে কেউ যদি নবীকে মহাব্বত করে মাত্র আশিবার দরুদ পড়ে তার আশি বছরের সবিরে শরীফের মধ্যে এসছে হাদিস খানা আল্লাহ রাসুল বলেছেন কেউ যদি প্রতিদিন রাসুলকে মহাব্বত করে এক হাজার বার দূরত পড়ে কত হাজার বার এক হাজারবার বার যদি দূরত পড়তে পারে তাহলে আল্লাহ রাবুল আলমিন খবর জানিয়ে দিয়েছেন আল্লাহ রাসুল আমাদেরকে মেসেজটুকু জানিয়ে দিয়েছেন কেউ যদি এক হাজার বার নবীকে মহাব্বত করে দূরত পড়তে পারে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না কত বড় নিয়ামত আপনারা খেয়াল করছেন আর জোরে বলেন তাহলে দুরুদ জিকির এগুলো পড়তে কোন কৃপণতা করা যাবে না এটা আমাদেরকে মনে রাখতে হবে আর এমনিতেই তো এখনকার আপনারা মুরব্বীরা যারা আছেন তাও আপনাদের মধ্যে আল্লাহ রাসুলের প্রেম আমলের প্রতি প্রেম মসজিদ মাদ্রাসা আল্লাহর গোলামের প্রতি এখনো আপনাদের প্রেম আছে এটা সারা বাংলাদেশের মুরব্বিদের কথাই বলছি কিন্তু আপনাদের পরে আমাদের পরে যেই জেনারেশনটা এখনকার জেনারেশনটা এটা হচ্ছে মুসলমানের জন্য সমাজের জন্য familys জন্য দেশের জন্য বড় হুমকি আপনারা এটা কিভাবে নেবেন আমি জানি না আমাদের যে ইয়াং সবাই না ভালো তো দু চারটা আছে তবে ম্যাক্সিমামই পদ্রষ্ট শুধু এটা কথা বলেন না ঠিক না শুধু এটা আপনি এটা পাইলে ওদের খাওয়ারও লাগে না আমি আপনাকে একটা এক্সাম্পল দেই আমরা আগে ছোট থাকতে মানে কাঠাল কখন খাইতাম আপনার সময় তো কাঠাল পাইনি কোনো কথাই নাই এরকম ছিল না আপনাদের সময়টা আম সিরা কাঁঠাল এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ইচ্ছা মতো খান নাই কিন্তু দেখবেন এখনকার ছেলেরা কাঁঠাল খায় না আম খায় না তাদের যে পুরনো যে সংস্কৃতির চর্চা এটা তারা ভুলেই যাচ্ছে কারণ তারা সব সময় চর্চা করছে ইহুদিদের চর্চা কার চর্চা ইহুদিদের কি নিয়ে বেইমান কাফের কি নিয়ে তাদের কন্টিনিউ চর্চা রাতে শুয়ে শুয়ে দুইটা পর্যন্ত মোবাইল টিপে এখানে কি মুসলমানের কিছু পাওয়া যায় কথা বলেন না পাওয়া যায় কার ইহুদিদের না বেঈমান কাফের দেন না আল্লাহ রাবুল আলমিন কোরআনে কি বলেছেন ইন্নাল আল্লাহ রাবুল আলমিন বলেছেন দ্য হেরিটেক্স আর দ্য এটার্নাল এনিমি অফ দ্য বিলিভার্স আল্লাহ রাবুল আলমিন বলেছেন ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফের আপনারা যারা মুরব্বী মানুষ এখানে আছেন আজকে তো এই মুরব্বী আপনার হাজি এখানে আছেন ওনার নামটা নুর মোহাম্মদ ডিলার না নুরনবী এই যে জনাব হাজি নবী ডিলার সাহেব আজকে উনি এই প্রোগ্রামটা সাজিয়েছে হয়তো ওনার জায়গায় আপনারা অন্য কোনো মুরব্বী থাকলে কী করবেন সাজাবেন কিন্তু আপনাদের পরে এই প্রোগ্রামগুলো মারা যাবে মারা যাবে আপনাদের ইয়াল প্রজন্ম যদি এখন থেকে শিক্ষা দাঁড়াই করবে না কারণ এখন থেকে বের হয়ে গেছে এখন আপনার ক্লাসে যদি না ঠিক শিক্ষা দিবে কে শিক্ষা আসবে থেকে আর শিক্ষা যদি মানুষের জীবনে না থাকে তাহলে মানুষ পথ চলবে কিভাবে চলার কি কোনো রাস্তা আছে চলার কোনো রাস্তা নেই এই জন্য আমাদের জীবনে একজন শিক্ষক বেশি প্রয়োজন আমাদের জীবনে কি প্রয়োজন একজন শিক্ষক বড় প্রয়োজন এত বেশি প্রয়োজন যেটা আমরা কল্পনাও করতে পারব না সম্মানিত উপস্থিতি আপনার জীবনে আপনারা যারা সাধারণ মানুষ আমার দিকে তাকান নেই এই জায়গাটা এলোমেলো ভাবে এলোমেলোভাবে বিচ্ছিন্ন বা বিক্ষিপ্ত ভাবে থাকার বা বসার বা চিন্তা করার জায়গা নয় এটা হলো জান্নাতের বাগান এটা কি জান্নাতের বাগান এই তো রাত্র না হয় দশটা পর্যন্ত চলবে মাহফিলটা এরপরে তো শেষ এমন তো হতে পারে এটা আপনার আপনাদের জীবনে অনেকেরই জীবনে শেষ মাহফিল হইতে পারে না পারে তো মৃত্যু কি বলে আসবে আপনাকে মেসেজ দিবে আগে মেসেজ তো দিবে না হুট করে চলে আসবে যখন চলে আসবে জাস্ট টাইম নো কমপ্লেন নো আর্গুমেন্ট কোন ধরনের তর্ক বিতর্ক চলবে না কোনো বায়না চলবে না চলবে আসলেই চলে যেতে হবে কিন্তু উপারটা অত্যন্ত ভয়ঙ্কর আজকে সেই দিকে আমি যাচ্ছি না আজকে আশুরা এই আশুরা থেকে আমরা কি শিক্ষা নিব এই কারবালার মাস থেকে আমরা কি শিক্ষা নিব আমরা ইমাম হুসাইন থেকে কি শিখতে পারলাম সেটা হচ্ছে আজকের বিষয় তবে একটুখানি আপনাদেরকে বলি যে একটু শিক্ষকদের প্রসঙ্গে আসছে আপনারা যারা সাধারণ মানুষ আমাদের দেশে যারা বা পৃথিবীতে যারা সাধারণ মানুষ তাদের জন্য শিক্ষক প্রয়োজন একজন হকানি আলেম আলেম কিন্তু সব হক না এটা নিতে হবে আলেম কিন্তু সব হক না দল হবে শুধু মুসলমানেরই মুসলমানেরই হবে তিহাত্তরটা দল কারণ বেঈমান কাফের সম্পর্কে আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছে আল্লাহ জানিয়ে দিয়েছেন বেঈমান কাফেরর জন্য আল্লাহ বরাদ্দ করেছে জাহান্নাম ও ইদ্দাত লিল মুত্তাকিন মুত্তাকীদের জন্য আল্লাহ বরাদ্দ করেছে জান্নাত মুত্তাকি সকল মুত্তাকি কিন্তু মুসলমান কিন্তু সকল মুসলমান মুত্তাকি নয় ঠিক কিনা বলেন বুঝতে দিতে হবে আপনারা আমার কথা বুঝতে হবে মন দিয়ে শুনতে হবে সকল মুত্তাকি কিন্তু মুসলমান কিন্তু সকল মুসলমান মুত্তাকি নয় আপনারা বলেন আমাদের সমাজের মধ্যে মুসলমান তো এই এলাকার মধ্যে হিন্দু ছাড়া সবাই তো মুসলমান কিন্তু একটা একটা আছে আছে নামের কামের কামের যেটা এটাই কথা বললাম আর কি এই জন্য আপনারা যারা সাধারণ মানুষ আছেন আপনাদের জন্য একজন শিক্ষক বেছে নিতে হবে সেটা হলো হকানি একজন আলেম হক্কানি কি দেখানি আলেম কেন বেছে নিতে হবে আল্লাহ রাপুর আলমিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে আসো আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো এটা হলো আপনারা এই রকম ধরনের একজন শিক্ষক খুঁজে নিতে হবে আর সেই শিক্ষকটা হলো হোকানি আলেম আর আলেমরা শিক্ষক খুঁজবে কাকে জানেন আলেমরা শিক্ষক হিসাবে পরিপূর্ণভাবে খুঁজবে মদিনা ওয়ালাকে বেছে নিবে মদিনা ওয়ালাকে কারণ এটা আমার কথা নয় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিবিকুম আল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রাহিম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সে বলো অসুস্থ মানুষের মতো সুবাহ আল্লাহ বলেন কেন সুবাহ আল্লাহ আপনারা যারা জান্নাতের বাগানে আসছেন এই জান্নাতের বাগানে যারা আসছেন আপনারা সবাই জান্নাতের মেহমান আরে এই তাদের বাগানের मेहमानদের জন্য জান্নাতি খাবার হলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো হলো জান্নাতের বাগানের খাবার বলে হুজুর খাবার বলতে কি বোঝাইতে চাইছেন এই এডিক তাকান কোন দিকে ওয়াজ করব এই বাচ্চাগুলোকে কন্ট্রোল করে নাও এই যে বাচ্চাগুলো আওয়াজ দিচ্ছে 얘দেরকে বাড়ি পাঠান তাবারুকের সময় নিয়া আস্তে বলবেন এই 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 বাচ্চাগুলোকে থামাও এদেরকে এখান থেকে আওয়াজ বন্ধ করো এই আমার দিকে তাকার আপনারা মুরব্বী বাবারা বেশি বেশি প্রয়োজন